আসসালামু আলাইকুম। আজকে আমি পটল ভাজি করে দেখাবো। পটলের চোকলাটা আমি ছিলে নিয়েছি, সেলকা ফেলে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে পটলটা দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতো। পটলটাকে আমি হালকা হলুদ দিলাম, হালকা একটু মরিচের গুঁড়া, হালকা একটু হলুদ গুঁড়া। এবার আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। এভাবে পটল ভাজি করলে খেতে অনেক মজা লাগে। পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম কয়েকটা। এটাকে আমি এর সাথে ব্রেস্তা করে নিব। দেখতে পাচ্ছেন পটল ভাজিটা হয়ে গিয়েছে। পটল ভাজিটা আমার মাশাআল্লাহ ভাজা শেষ। আজকে দুপুরে খাবার থাকবে মুরগির মাংস, পটল ভাজি, ইলিশ মাছ দিয়ে ছিম, আলু, বেগুন, টমেটো রান্না, শসা থাকছে সাথে, লেবু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এভাবে পটল ভাজি করে দেখবেন, খেতে অনেক মজা।